শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই দেখো নিচে তো গেঁদা এই জবা ফুলগুলো তুলেছি, আর এক দু একটা টগর ফুল তুলে সোজা ছাদে চলে আসলাম। এই ফুলগুলো রেখে আসলাম সাজিতে, কারণ ওগুলো তো আবার হাতে পড়ে যাবে। এবার দেখো এখানে চলো দেখছি নীলকণ্ঠ ফুল যেটা অপরাজিতা ফুটেছে নাকি, কালকে তো কড়ি দেখছিলাম, দেখা যাক কতটা ফুটেছে। মনে হচ্ছে ফুটবে, কারণ ভালোই কড়ি দেখেছিলাম কালকে। এই দেখো কি সুন্দর ফুটেছে, কি ভালো লাগছে দেখো। এই যে ফুলগুলো, চলো একটা একটা করে ফুলগুলো বেশ তুলে নিই। আর দেখ দেখো আমাদের কাছে না এই অপরাজিতা ফুলগুলো না বেশ থোক থোক মতো, জানো তো। দেখো কদিন না একদম ঠিক মতো যত্ন করতে পারিনি তো, একদম ফুল ফুটছিল না জানো তো। আবার দেখো একটু মানে যত্ন করাতে আবার বেশ সুন্দর ফুল ফুটছে কদিন ধরে দেখছি, আর বেশ ভালোও লাগে বলো। আর গাছগুলোকে না যখনই ভাবি কি কেটে দেবো ও ছোটো করে দেবো, তাহলে আবার ডালপালা বেশ ভালো করে বেরোবে, আর তখনই দেখবো কি কত কড়ি হয়ে গেছে গাছে জানো, কি মানে হাসিও পায়, মানে কি বলবো আর। আমি বললাম যে ওরা আর কাটতে দেবে না আমাকে, আমি একটু ছেটে দিলে না, ওই যে পাশেরটা দেখো ছেটে দিয়েছি, সুন্দর পাতা বেরিয়েছে। দেখা যাক একটু যখন কড়িটা একদম শেষ হয়ে যাবে ছেটে দেবো সব। চলো ওইদিকে আবার একটা গাছ আছে, ওটা সবচেয়ে ফার্স্ট পুরনো গাছ, ওটাকেও সেম জানো তো। যখনই ভাবি যে ছেটে দেবো গাছটাকে একদম, এটা দেখো কত বড়। আর আমি না কোনো সাপোর্ট দিই না জানো তো, টবের মধ্যেই লাগাই, একদম গোল মতো হয়ে যায় গাছগুলো বেশ। আমাদের পাশে ওরা বলে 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 তুমি তো এটা বেশ ভালো করো, হ্যাঁ এরকমভাবেই করি আমি, কোনো সাপোর্ট বা দড়ি টড়ি বেঁধে দিই না। দেখো কত সুন্দর ডালপালাতে টবের মধ্যেই হয়েছে। এখানেও বেশ কতগুলো পেলাম, আজকে অনেকগুলোই অপরাজিতা ফুল পেয়েছি। এই যে চলো এখানে একটা স্যান্ডেল কালারের জবা আছে, এইটা আবার তুলে নিই, তুলে কয়েকটা তিনটে বেলপাতা নেবো গাছ থেকে। আর গাছে কত বেলপাতা কিন্তু না ভীষণ কুঁচকে যাচ্ছে পাতাগুলো, ছোটো ছোটো যে পাতাগুলো বেরিয়েছে না সব কুঁচকে যাচ্ছে। তোমাদের দাদাভাই দেখো কতটা পরিষ্কার করেছে, আর একটু বাকি আছে করা। ওই সকালবেলা একটু ব্যায়াম করতে করতে যতটা পারে করে। এবার বেলপাতা তিনটে নিয়ে তারপর ঠাকুরঘর মুছতে চলে যাবো। আর দেখো ঠাকুরঘরও মোছা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সূর্য উঠছে পূর্ব দিক দিয়ে, কী ভালো লাগছে বলো, মানে এত ভালো লাগছে, এত সুন্দর জল জল করছে সূর্য। দেখো তারপরে তো তোমার নিচে চলে এসে তোমাদের দাদাভাই রান্না টান্না সব করে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। এবার আমার যেই ও বেরিয়ে গেল, তোমরা তো জানো তোমাদের দাদাভাই মেয়েরা বেরিয়ে গেলে আমি এই কাজে লেগে পড়ি। এই যে সমস্ত কাজগুলো, আর মেয়ের তো আজকে এক্সাম নেই, আবার তো সোমবার থেকে আছে, এই জন্য দেখো সমস্ত এগুলো ঝাড়া পোছা একটু করে নিচ্ছি। টুকটাক তো করতেই হয় বলো, একবারে হয়ে গেলে তো আরও বেশি কষ্ট হয়। আমি দেখবি হয়তো আজকে এই ঘরে এইটা করলাম, কালকে এই ঘরে, এইভাবে করে করেই করি। একবারে প্রেশারটা নিলে না খুব কষ্ট হয়। আর আমার তো কোনো প্রয়োজন নেই একবারে করার, অল্প অল্প করেই। কারণ দেখো একটা সংসারে তো প্রচুর কাজ, সেগুলো সামলে তো এগুলো করতে হয়, তাই না বলো। এই দেখো দেওয়াল আলমারিটা পরিষ্কার করে নিলাম। ওইখানে দেখো ভেতরে একটা বড় ফটো আছে, ওটা মেয়ের ক্লাস টুয়েলভে ওদের ইসে দিয়েছিল ফেয়ারওয়েলে। ওই সমস্ত মানে ওদের ক্লাসের যত ছেলেমেয়ে আছে সায়েন্সের সব মিলে একসঙ্গে জয়েন্ট ফটো।
এবার দেখো ওই দিকটা কাজ হয়ে গেল মোচা টোচা, এবার বারান্দাটা ঝেড়ে নিচ্ছি। আর কি রোদ বারান্দায় দেখো, আর ঝাড়ুটা মানে এত ভারী না ফাইবারের ঝাড়ুটা, তো এটা দিয়ে করতে আমার সুবিধা হয়, দেওয়াল টোয়াল সমস্ত কিছুই করা যায়। আর বারান্দায় না এত ছোটো ছোটো মাকড়সা না জাল করে দেয়, কি বলবো। এই সবে পরিষ্কার করলাম, মানে ওটা রোজই করি আমি, যখনই ঝাড় দিচ্ছি না আমি ঝাড়ুটা দিয়ে ওরকম ঝেড়ে দিই। ভীষণ মানে বিরক্তি, মাঝে মাঝে তো বিরক্তি লেগে যায়। আমি যত পরিষ্কার করি ততই মানে। তারপরে দেখো ঘরটা পরে মুছেছিলাম, কারণ আর পাচ্ছিলাম না, মানে মেয়েরও খিদে পেয়ে গেছে। এই যে একটু আলুর পরোটা ভেজে নিচ্ছি মা মেয়ে দুজনে খাওয়ার জন্য।
এই দেখো গরম গরম আলুর পরোটা টিফিন ভাজলাম, দেখলে তো এখন ডবল দেওয়া আছে এটা, এই যে দুটো ভেতরে একটা আলুর পরোটার মতো করে তারপরে আলুর স্টাফিংটা দিয়ে তারপরে এটা আরেকটা দিয়ে বেলে নিয়েছি। এতে না বেশ সাইড দিয়ে বেরোয় না, খেতে খুব ভালো লাগে। আর একটু সস দিয়েই খেতে হবে। এখন গরম গরম টিফিন হবে, এটা মেখে দিচ্ছি, আমারটা হচ্ছে।
তারপর দেখো গরম গরম আলুর পরোটা টিফিন করলাম, বেশ ভালো লাগলো খেতে। এবার দেখো এখানে আলু পোস্ত করব, কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, আর পোস্ত দিয়ে দিলাম একটু হলুদ দিয়ে। আমি আলু পোস্ততে একদম সাদা মানে আমার ঘরে ঠিক চলে না, ওই জন্য একটু হলুদ দিলে বাবা মেয়ে দুজনেই ভালোবাসে। যাই হোক, আর শাশুড়ি মাকেও দেখতে একটু হলুদ দিতে, আমার মাও একটু হলুদ দেয়, একদম সাদাটা যেন খেতে চায় না কেউ। দেখো আর পোস্ত দিয়ে তো খুব বেশি ভাজা হয় না, জাস্ট একটু নাড়াচাড়া করা হয় করে এবার কাঁচা লঙ্কা, নুন আর একটু পোস্তর মধ্যে দুধ সব একসঙ্গে দিয়েই পেস্ট করেছিলাম। ওই যে একটু দুধ দিলে না খেতে খুব ভালো হয় জানো তো, কারণ এখন তো আর পোস্তর মধ্যে দিয়ে তো দুধ মতো বেরোয় না, সে আগে যখন ছোটো ছিলাম তখন বেরোতো। আর পোস্তর মধ্যে আমি একটু কাঁচা সর্ষে তেল দেবোই, নাহলে আমার ঠিক ভালো লাগে না। আর এই কাঁচা সর্ষে তেলে পোস্তর মধ্যে দিলে না গন্ধটা এত সুন্দর আসে, পোস্তটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। পোস্ত তো হয়ে গেল। এবার দেখো ওই যে তখন টিফিন করছিলাম, ওখানে পরোটা করছিলাম, পাশের লাউয়ের খোসাটা একটু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ওই যে কালকে বললাম না লাউ চিংড়িটা খেয়েছি, খোসাগুলো যদি রাতে করতে পারি, কালকে রাতেই এটা ঝিরিঝিরি করে কেটে রেখেছি, কারণ সকালে এগুলো সম্ভব হয় না করা। একটু সামান্য একটু পোস্ত, একটু কালো জিরে চিটিয়ে ওটা ভেজে নিলাম একটা কাঁচা লঙ্কা দিয়ে, ওটা তো আমার মেয়ে খুব ভালোবাসে লাউয়ের থেকে লাউয়ের খোসা। আর এদিকে দেখো কি করছি বলো তো, সাদা জিরে একটু ফোড়ন দিয়েছি, চিংড়ি মাছ আলু সব একসঙ্গে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখো একটু আদা বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু রেড চিলি, একটু জিরে ধনের গুঁড়ো সমস্ত দিয়ে দেখো আলুটাকে খুব সুন্দর আলু আর চিংড়ি মাছ কষিয়ে নিলাম। এবার এই যে সীতাভোগগুলো দিয়ে দিলাম, বুঝতেই পারছো সীতাভোগ মানে মূলোর ঘন্ট। আর এই মূলোর ঘন্ট খেতে বসে রোজ হাসাহাসি হয়, মানে মেয়ে তো এমনি কোনো তরকারিতে ধরো ডালে ধরো মূলো দিলে সব ফেলে দেবে, কিন্তু এই মূলোর ঘন্ট হলে ও আমার থেকে নিয়ে খেয়ে নেবে, এত ভালোবাসে আর এত সুন্দর খেতে লাগে না বন্ধুরা। এই দেখো ঢাকা দিয়ে দেবো, নামানোর আগে দুই একটা চিনির দানা দিয়ে দেবো।
তারপরে দেখো ওদিকে তো দুটো হচ্ছে, ভাতও হচ্ছে। এই ফাঁকে দেখো আমার তো বাসন অনেক জমে গেছে দেখছি সিঙ্কে। আর তোমাদেরকে বলি, আর তোমরা তো যারা ভিডিও দেখো তারা জানো সিঙ্কে বাসন জমলে প্রচণ্ড কষ্ট হয়, মানে ওখানে কাজ করা যায় না, আর ভালো লাগে না। নিজের একটা মানে মনে হয় কি বাবা কত কাজ পড়ে রয়েছে, এর থেকে এটা সিঙ্কটা যখন পরিষ্কার দেখি না বেশ ভালো লাগে যে না আর বেশি কোনো কাজ নেই। এই দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, একটা একটা করে সব ধুয়ে রাখছি। এরপরে তারপরে দেখো এইটা আবার খুলে দেখতে হবে যে কেমন মানে কতটা হয়েছে। আর এই দেখো নাড়াচাড়া, আর একটু লেগে যায় তো ওইগুলো, এই জন্য ঢাকাটা খুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হয়। এই দেখো আমার মূলোর ঘন্ট রেডি একদম। একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস চিংড়ি মাছ দিয়ে একটু দুই একটা চিনির দানাও দিয়ে দিয়েছি। খুব ভালো হয়েছিলো, বেশ ঝাল ঝাল, মানে সব কিছু সমান হয়েছিল তো খুব ভালো লাগে। এমনি যারা ধরো চিংড়ি মাছ খায় না, এমনি বড়ি দিয়েও করা যায়, এটা খুবই ভালো লাগে। দেখেছো বড়ির কথা বলতেই মনে পড়ে গেল বড়ি আনতে হবে। তারপর দেখো কাজ তো হয়ে গেল, তারপর এই মানে রান্নার কাজটা হলো। আর এদিকে মেয়ে আমাকে বলছে আমি তো স্নান করতে যাবো, কালকে শ্যাম্পু করে তুমি আজকে আমাকে একটু তেলটা মাসাজ করে দাও মাথায়, একটু অয়েল মাসাজ করে দাও। যে আচ্ছা, ওই জন্য আমি বলছি কেন নিজে করে নিতে পারছিস না, আমার এখনও কাজ হয়নি, আর কি করবো বলো। গ্যাস ট্যাস তাড়াতাড়ি মুছে এই যে ওকে একটু অয়েল ম্যাসাজ করে দিতে হচ্ছে। এই যে শালিমার তেল দিয়ে একটু ওপর ওপর দিয়ে দিচ্ছি। আর তবু আমি দিচ্ছি বলে মানে তবু একটু তেল মাথায়, নাহলে তো দেয়ই না একদম, আমাদের তেল দেওয়া হয় না। আর দেখো ইয়ারফোন কানে, হাতে জলের গ্লাস। আমি বললাম, আমি আবার বলছি যে সত্যি তোরা যে কী পরিস্থিতি এখন দিনে দিনে হচ্ছে সব দেখো ওর কাজ করে যাচ্ছে। তারপর দেখো আমার স্নান টান সমস্ত হয়ে গেছে। দেখো আজকে কি ভালো করে লাগছে বলো শিবলিঙ্গে, কত অপরাজিতা দিয়ে সাজিয়েছি। আর এখানে তো জবা তো আছেই, মন ভরে বেশ সাজিয়ে গুজিয়ে ঠাকুরকে পুজো দিলাম, বেশ ভালো লাগে। আর তোমাদেরকে তো আমি বলি যে আমার ঠাকুর ঘরে আসলে সারাদিনের ক্লান্তিটা না আমি একেবারে ভুলে যাই। বিশ্বাস করো যে এত কাজ টাজ সারাদিন করি, ঠাকুর ঘরে আসলে আমার মনটা পুরো ভরে যায়। একটু পুজো দিতে পারলে না ভীষণ ভালো লাগে। যখন মানে ধরো দিতে পারি না কয়েকটা দিন, এত খারাপ লাগে না কি বলবো, কিছু তো করার নেই।
দেখো দুপুরে খেতে বসে পড়লাম, রয়েছে তো যা যা রান্না করছি দেখেছো, ডালটা ছিল, ডালটা গরম করে নিলাম। আর কিছু মেয়ে বলছে আজকে কি নন ভেজ এই ভেজ করেছো? আমি কোথায় ভেজ রে, চিংড়ি মাছ তো আছে একটু। বলছে মানে বড় মাছ যেহেতু নেই, কিন্তু আর কিছু লাগে বলো বন্ধুরা। তারপরে পোস্তটা দেখেছি, বলছে ও পোস্ত আছে তো, চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এই যে শনিবার দিন তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখো তাড়াতাড়ি তো সন্ধ্যে হয়ে যায়, এখন এখন আমার মশার কামড় খেতে হবে। এই যে সব টবগুলো কয়েকটা ঠিকঠাক করে এসেছি, এসব গাছ নিয়ে এসছে, ভর্তি গাছ এখানে। আর এখানে মনে হয় কি ফ্রুটস আছে তিন রকম, ওই আপেল আছে মনে হয়, পেয়ারা আর বেদানা আছে। চলো এগুলো এখন নিয়ে যাই, গিয়ে ছাদে লাগাই, আর মশার বড় বড় কামড় খেয়ে আসি।
এই গাছ টাছ লাগালাম, তোমাদের দাদাভাই তারপরে তাড়াতাড়ি ও ফ্রেশ ট্রেশ হয়ে গেল উপরে, গিয়ে আমি মশাকে দাঁড়াও, তাও অল্পই ছিল, তখন তো একটু আলো আলো ছিল। তারপরে তা আমি তো মাটি সব রেডি করে রেখেছি, গাছটা গুলো ষোলোটা গাছ ছিল সব লাগালাম, জানি না কটা বাজবে কটা বাজবে, কি দাম হয়ে গেছে গাছে পার পিস এক একটা গাছ। আর তোমাদের দাদাভাই তো আমাকে একটুখানি মানে কমিয়ে কমিয়ে বলে যেন আমি রেগে যাই অত দাম বলো তো, কোনো গাছ পনেরো টাকা পিস, কোনো গাছ বারো টাকা পিস, বলছে কি সেল, কোনো কথা বলা যাবে না। যাই হোক লাগালাম তো, এখন দেখা যাক। এবার কী বলতো, তোমাদের দাদাভাইয়ের খুব মানে ভালো লাগে ফুল গাছে, তো অত বেশি টাইম দিতে পারে না, যতটুকু পারে গাছ এনে দেবার টাইম তো আমাকেই দিতে হবে, স্বাভাবিক, ও তো অফিস করবে না, গাছের পিছনে টাইম দেবে। তাও ধরো বাড়ি থাকলে যদি বলি এটা গাছে এই করে দাও, মাটিটা যদি কোনো সময় করে, তারপরে দেখছি না কত ঘাস ফাস জমেছে জবা গাছেরগুলো সব তুলে ফেললো। ওই সকালে ব্যায়াম করতো, ব্যায়াম করে আর ওই একটু একটু করে তুলে তুলে নিয়ে একটু রেস্ট নেবে, ওইভাবে করে করে তুলে ফেলেছে ওই স্ল্যাবটা। এবার পেছনেরগুলো এত জঙ্গল হয়ে গেছে তোলার লোক পাচ্ছি না, জানো কি জ্বালায় পড়েছি কি বলবো। যে দুধ বসালাম আর চাই করছি, তোমাদের দাদাভাই একটু মানে সমস্ত জিনিসপত্র তো আনতে হবে, সেগুলো গেছে লিস্ট দিতে, সব দেখা যাক। তারপরে ভীষণ মেগামা সব আছে ওখানে গেছে। মানে তেলটা না খুব ভালো জানো তো, ওদের নিজস্ব করে। এখন তো তেলের প্যাকেটে সব তেল কমিয়ে দিয়েছে, দিচ্ছে ওদের একমাত্র আছে, ওরা ওদেরটা মানে নশো দশ গ্রামের মতো থাকে, সব তো দিচ্ছে আটশো টাশো করে দিয়েছে। আর আমাদের তাহলে মাস চলবে কীভাবে বলো তো। দুধ চাই করলাম, চলো তাহলে চাটা খাই। এই দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদা ওই যে বললাম না তেল, ওই ফার্স্ট ক্রপ তেলটা, ওই ওখানে পাঁচ ক প্যাকেট আছে, চার প্যাকেট পাঁচ প্যাকেট। আমি বলেছিলাম আর এক প্যাকেট সাদা তেল ঘরে আছে, পাঁচ কেজিতেও মানে হচ্ছে যেন হয় না, কি বলবো তিনটে মানুষের কী করেছে এত তেল লাগে। আর এই এখানে না এখানে পাঁচ প্যাকেট চার প্যাকেট তেল আছে, সাদা তেল এক প্যাকেট আমার ঘরে আছে। আমি বললাম সর্ষের তেলটা নতুন প্যাকেট কেটেছি, তাহলে তিনটে সর্ষের তেল নিয়ে আসো, আর একটা সাদা তেল, আর একটা সাদা তেল আছে আর একটা, মানে মাস গেলে আমার পাঁচ কেজি তেল লাগবেই, আরও বেশি লাগে কি বলবো। আর একটু এক্সট্রা এনে রাখলে না সুবিধা হয় জানো তো, মানে সবসময় ধরো এমন ডেটে মানেই হলো মাসের মাল, আজ ধরো শনিবার না পড়লে তো আনতে যেতে পারে না। তারপরে দেখো এই যে চা পাতা টাপাতা সবই নিয়ে এসে, ময়দাও আছে, এক এক প্যাকেট ময়দা আছে, আটা রয়েছে, পুরোটাই খাওয়াই হয়নি, দু প্যাকেট আটা পড়ে রয়েছে ঘরে, নষ্ট করে হয়নি। যেগুলো যেগুলো লাগবে এইভাবেই করি, যেগুলো যেগুলো থাকে সেগুলো সেগুলো আনি না, যেগুলো আবার পরে যখন দরকার হবে আবার এনে রাখবো। চাল এক চালের দোকান থেকে আনা হয়, শুধু যেখানে চাল বিক্রি হয়। আর এখনও আছে বিস্কুটের প্যাকেট ফ্যাকেট, আরও সার্ফ টার্ফ, ওটা আবার একটা দোকানে ওই যে বলি বড় একটা প্যাকেট দিয়ে যায় অক্ষাতিতে, সেই দোকান থেকেও তো কিছু নিতে হয়, ওখান থেকে প্রত্যেক সপ্তাহে আসি। আবার মুড়ি টুড়ি তো সে ওগুলো তো আলাদা জিনিস, মাসের প্রথমে এগুলো কিছু তোলা হয়, এই কলগেট টালগেট টুকটাক জিনিস তোলা হয়েছে। ও আর ধনে জিরের এবার একদম ওই দোকান থেকে নিয়ে এসে, যেখানে না মশলা একদম ভাঙিয়ে মানে বিক্রি করছে, জানো তো, পরপর তিনটে দোকান আছে এখানে স্টেশনে, খুব ভালো, ওইখান থেকেই নিয়ে এসছে। কালকে রাত্রে অফিস থেকে আসার সময় নিয়ে এসে ধনে জিরে গুঁড়ো, হলুদ, বিউলির ডাল সবগুলো নিয়ে এসছে। এখানে মুগ ডালটা শুধু আনালাম। আবার আমি আবার যখন ওই যে যাবো মাসে, প্রত্যেক মাসে যেতে হয় ওই দোকানে, ওই দোকান থেকেও আবার ডালের প্যাকেট প্যাকেট, ওখানেও স্টেশনারি হয়ে গেছে টুকটাক চোখে যা পড়ে। এই যে কিশমিশও নিয়ে এসছে, ওটা উপরে রেখে আসলো তোমাদের দাদাভাই ঠাকুরের ওখানে, ও কিছুটা ঢেলে রাখি ঠাকুরের ওখানে, কিছুটা আমার রান্নাঘরে রাখি। চলো তাহলে এই মালগুলো দেখতে দেখতেই, মাসের মালগুলো দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।